চাচা, ব্রিজে কি আছে কেন লোকজন দেখলে?
লোকজন মেলা দেখলাম খুব মাছ আছে, খেপরে খবরে তিন চার কেজি মাছ আসছে। আপনি যান, আপনি তো ভালো জাল ফেলতে পারেন, আশা করা যায় আপনার কাছে ভালো মাছ উঠবে। তাড়াতাড়ি যান, লোক বলে চলতেছে, ধরে ফেলতেছে সব।
তাই নাকি? মাছ, ওরে বাবারে মাছ, আমি আমি এত মাছ ধরা লোক আর আমি আজকে ফেল করলাম।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি।
মাছ মাছ খুব মাছ চাচা, ফেলো ফেলো, ফেললি মাছ হবে, হবে নি নাকি?
ওরে বাবা ভাই, তোরা আমার আগে এসে আজকে বাম্পার বাম্পারটা দিয়ে নিলি। আমার আমি সারা বছর ব্রিজ ডিউটি করে করে আমি আজকে সেই দান ধরতে পারলাম না। আজকে আল্লাহ যা করে কপালে যা আছে তাই তাই হবে, আর কি হবে দেখা যাক। জাল জাল তো ভালো, মাছ যদি আল্লাহ দেয় দেখি। দূর ভাই, এত তাড়াতাড়ি কি জাল ফেললি কি মাছ হয়? হ্যাঁ, এত তাড়াতাড়ি ফেললি জাল মাছ হয় এত তাড়াতাড়ি?
চাচা তুমি কি করলে তোমার মাছ হয়? তুমি শয়তানি করলে।
ওরে বাপু, লোকের মাছ দেখে আমার মাথায় কাজ করছে না।
কই মাছ কই?
মাছ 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 দেখুনি, মাছ দেখুনি, সব লোক মাছ ধরছে।
ওই ধরছে। হ্যাঁ তুমি ভালো করে একটা খেপলা ফেলো, একটা ভালো করে ফেলো, তাড়াহুড়ো করো না, মাছ হয় হোক। চাচা একটা ভালো করে ফেলো,
আমি মাছ লেগে গিয়েছে ব্রিজ, এখন মাছ ধরবো আমি।
একটা সুন্দর করে একটা ফেলো।
এই দেখো নশে পুঁটি মাছ বেঁধে গেছে, এই দেখো নশে পুঁটি মাছ, পুরুষ নশে পুঁটি মাছ বেঁধে গেছে।
কই? হ্যাঁ পুঁটি মাছ বেঁধে। হুম, মরা পুঁটি উঠলে কেন খেপলাই? একটা সুন্দর করে ফেলো চাচা।
বাপু রে, তোমার তো বয়স অল্প বাপু, মানুষের ভিতরেও ফেসাদ ঝঞ্ঝাট হয়, না তো বা মাছ মরবে কেন?
কয়দা কি খেপলা ফেলো একটা।
এ জালটা ছোট গো, জালটা ছোট, এটা অল্প পান্তে মারার জন্য তৈরি করা।
চাচা মাছ হবেন তো নাকি?
আল্লাহ যদি দেয় তো হবে, দোয়ার মালিক তো আল্লাহ।
কই দেখি তোলো, ভাব কি মনে হচ্ছে?
বাপু রে, সব ধরে চলে গেলে কি আর স্যার আমার হয়? মাছের একটা গোন আছে, সে গোনের সময় আসতে পারিনি। ওরা তারা ফেল এক খাবন ফেললাম, তাও দেখলে না, জাল পড়লো।
বাবু মাছ একটা অভাব নেই, মাছ সব ধরা, মাছ সব তুলতে গিয়েছে, মাছ সব মানুষ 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 সব ধরেছে, ধরে সব চলে গেছে।
একটাও নেই, ধরে নিয়ে গেছে সবাই।
মাছ আর এখন আসা বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি এসে পড়েছি, আমার ভাগ্যে নেই আজকে।
কোনো দিন হয়েছে এর আগে?
হ্যাঁ হয়েছে।